নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়ীদের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গ সরকার রাজ্যে আলুর বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য বাইরের রাজ্যগুলিতে আলু যেতে দিচ্ছে না, বর্ডারগুলিতে চলছে নাকা চেকিং, যার পরিপ্রেক্ষিতে ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলের মনে ক্ষোভের সঞ্চার করছে। চাষি ভাইরা মনে করছেন বিগত বছরগুলিতে যখন আলুতে প্রচুর লসের সম্মুখীন হয়েছে তখন কিন্তু সরকার কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। বাজারগুলিতে যখন সারে কালো বাজারি শুরু হয়, সারের দাম অধিক মূল্যে বিক্রি হয় ন্যায্য মূল্যের থেকে, তখন কিন্তু চাষি ভাইদের পক্ষে দাঁড়ায় না রাজ্য সরকার, কোনো পদক্ষেপ গ্রহণ করে না সারের দাম কমানোর জন্য। চাষি ভাইরা এও জানাচ্ছেন এবছর দুবার করে চাষ করতে আলুতে খরচ পড়ে গিয়েছে 40 থেকে 45 হাজার টাকা, ফলনও যথেষ্ট কম হয়েছে বিগত বছরের তুলনায়। এবছর সামান্য লাভের আশায় মুখ দেখছিল চাষি ভাইরা, কিন্তু সরকারের নেওয়া এই পদক্ষেপের ভিত্তিতে চাষি ভাইদের মনে ক্ষোভের সঞ্চার করছে। আগামী দিনে রাজ্য সরকার সঠিক পদক্ষেপ গ্রহণ করলে চাষি ভাইরা হয়তো লাভের মুখ দেখবে। যখন বিভিন্ন জিনিসের দাম বেড়ে যায় তখন কিন্তু সরকার সেভাবে পদক্ষেপ গ্রহণ করে না। আজ আলুর দাম বেড়ে যাওয়ায় তার নিয়ন্ত্রণ করার জন্য রাজ্য সরকার যেভাবে মাঠে নেমে পড়েছে তার দিকে দৃষ্টিপাত করে চাষি ভাইদের মনে ক্ষোভের সঞ্চার করছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা তুলে ধরছি। আজ বর্ধমান জেলার বুলবুলিতলায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 920 টাকা থেকে 950 টাকা, যেখানে ডালা কোয়ালিটির জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি 50 কেজি 1200 থেকে 1250 টাকা। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 920 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 1100 থেকে 1150 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 920 টাকা থেকে 930 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1125 টাকা থেকে 1150 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1200 থেকে 1250 টাকা। কুমরুলে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1200 থেকে 1250 টাকা। হরিপালে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 970 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1300 টাকা। সিমলাপালে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1110 টাকা থেকে 1130 টাকা। সোনামুখীতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 920 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 থেকে 1150 টাকার মধ্যে। আজ সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে 1050 টাকা থেকে 1060 টাকা। আজ গোয়ালতোড়ে K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 1000 টাকা থেকে 1025 টাকা, যেখানে রেডি K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1300 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা ভিত্তি করে বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তরবঙ্গের বাজার দর কী চলছে তা তুলে ধরছি। আজ মাথাভাঙায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1110 টাকা। আলিপুরদুয়ারে আজ সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1110 টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1110 টাকা। উত্তরবঙ্গ জুড়ে বর্তমানে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 920 টাকা থেকে 930 টাকা, যেখানে রেডি 50 কেজি লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1290 টাকা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে উত্তর থেকে দক্ষিণবঙ্গে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। বর্তমান অবস্থার দিকে দৃষ্টিপাত করে চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। বর্তমানের পরিপ্রেক্ষিতে আগামী দিন আলুর ভবিষ্যৎ কী হবে তা নিশ্চিতভাবে বলা যায় না। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।